Al Aqsa Foundation কর্তৃক আয়োজিত আজকের এই চকবলিয়ায় ষষ্ঠতম মক্তব উদ্বোধন উপলক্ষে কিছু বলার আমাদেরকে যে রব্বুল আলামিন সুযোগ করে দিলেন তার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই মক্তব আনুষ্ঠানিকভাবে ফাউন্ডেশন কর্তৃক উদ্বোধন হওয়ার কথা, এ আমরা কথা দিয়ে গেছিলাম। সেই সুবাদে আমাদের Al Aqsa Foundation বিভিন্ন সদস্য, আপনারা গ্রামবাসী, মসজিদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনারা এখানে উপস্থিত রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং জাযাকাল্লাহ খৈরান আমাদেরকে সময় দেওয়ার জন্য। সম্মানিত হাজিরিন, এখানে কোরআনুল কারীম শিক্ষার কেন্দ্র বসবে, বসতেছে আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি না, জানি না, নিজে না জানলেও আফসোস করে, হারে আমি যদি কোরআনুল কারীম শিখতাম, তেলাওয়াত করতাম, আমি পারি নাই, আমার সন্তান যেন পারে, আমার সন্তান যেন মিস না হয়, সে যেন কোরআনুল কারীম পড়তে পারে। দেখা যায় না যে অনেক হাফেজ আছে, হাফেজ হওয়ার পরও নষ্ট হয়ে যায়, হয়েছে না সমাজে আছে না? হাফেজ হওয়ার পর শয়তানের চেয়ে বড় শয়তান হয়ে গেছে ভাই। এই দেখবেন কোনো এক সময় সে আবার ফির ভালো হয়ে গেছে। কেন জানেন? এটা হচ্ছে যে কোরআন একটা হচ্ছে নূর, এই নূর ভিতরে থাকলে এটা কোনো না কোনো একদিন, কোনো না কোনো এক সময় এটা আবার আলোকিত হবে, আবার জ্বলবে। আর আমার ভিতরে যদি আলোই না থাকে, নূরেই না থাকে, এটা জ্বলবে কখন? তো বাচ্চার ভিতরে আলোটাকে ঢুকিয়ে দেন, কোরআনটা ঢুকিয়ে দেন, হাদিসের জ্ঞান ঢুকিয়ে দেন, ইসলামের জ্ঞান ঢুকিয়ে দেন, দেখবেন যে কোনো না কোনো এক সময়ে এই আলোটা আবার জ্বলে উঠবে। এই বিবেক যখন তার মানে প্রকাশিত হয়ে যাবে, তখন সে মানুষে মানুষে হয়ে যাবে। তাই সম্মানিত হাজিরিন, আপনাদের এখানে কোরআন কারীম শিক্ষার ব্যবস্থা করা হচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে তাহলে দশ নেকি, তিনটা হরফ তেলাওয়াত করলে তিরিশ নেকি। এভাবে কোরআনুল কারীমের ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে, এগুলো তেলাওয়াত করলে কত কোটি কোটি গুণ নেকি। রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, তাআনু আলাল বিররি ওয়াল উদ্দিনি ওয়াল ইসমান, মানে এটার মূল থিম হলো, কথা হলো, যারা ভালো কাজে সাহায্য সহযোগিতা করে সমপরিমাণ সওয়াব যে সাহায্য সহযোগিতা করলো তাকে দান করা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, এইখানে মক্তব পরিচালনা হবে, আপনি পারলে যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার ততটুকু আপনি সাহায্য সহযোগিতা করবেন। রসুল বলেছেন, মানুষ মারা যাওয়ার পর তিনটা আমল জারি থাকে, তিনটা আমল করার সুযোগ থাকে। এই তিনটা আমলের মাঝে এক নম্বর হলো সাদকায়ে জারিয়া, দুই নম্বর হলো এলেম, ভালো এলেম, তিন নম্বর হলো নেক সন্তান।
সদকায়ে জারিয়া কি? চলমান যেগুলো আমল, এগুলোকে বলে সদকায়ে জারিয়া, মানে জারি যেগুলো থাকে। এই মক্তব এখানে প্রতিষ্ঠিত হবে, মক্তবে আপনি দান করবেন, সাহায্য সহযোগিতা করবেন। যতদিন মক্তব থাকবে, এই মক্তব থেকে যত বাচ্চা কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করবে এবং আমল করবে, তারা আবার তাদেরকে আমলে বাড়াবে, তারা তাদেরকে আমলে বাড়াবে। যত মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করবে, আমল করবে, তত পরিমাণ সওয়াব আল্লাহ আপনাদের আমল নামায় দান করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটা হলো সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া আরো অনেক বিষয়। দুই নম্বর হলো ভালো এলেম। এই এলেমের মাঝে এক নম্বর এলেম হলো কোরআনুল কারীমের এলেম। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়, সেটা হলো উত্তম কাজ বলা হয়েছে। এর চেয়ে উত্তম কাজ আর নেই। আর সম্মানিত হাজিম, তার শেষমেশ হলো ভালো সন্তান। সন্তানকেই যদি ভালো করতে না পারেন তাহলে আপনি বৃথা, এরও পাপ আপনার আমল নামায় যোগ হবে। অনেক মানুষ আমাদেরকে ফোন করে জানায়, বাবারে আমার বাড়ি, আমার গাড়ি, আমার ব্যাংক ব্যালেন্স, আমার সবকিছু আছে, কিন্তু সন্তানটাকে মানুষ করতে পারতেছি না, সন্তানটাকে মানুষ করতে পারতেছি না। তাহলে এলে থুয়ে কি হইবে, ওরা হয়তো সব ফুড়ি ফেলাইবে। আবার আমি মারা যাওয়ার পর সে তো আমার জানাজা করতে পারবে না, আমার জন্য দোয়া করতে পারবে না, হয়তো বা সে ভাড়াটিয়া হুজুরা নিয়ে আমার জন্য দোয়া করবে একদিন দুই দিন, এই শেষ। সে তো নামাজ কালামও পড়বে না, আল্লাহর কাছে হাত তুলে দোয়াও করবে না আমার জন্য, তাহলে আমি কি করলাম? তাই সন্তান ভালোভাবে তৈরি করতে হবে। সন্তান ভালোভাবে তৈরি করার জন্য প্রথম যে বিষয়গুলো তাদের মাঝে শিক্ষা দেওয়া দরকার সেটা হলো কোরআনুল কারীমের শিক্ষা। এই কোরআনুল কারীমের শিক্ষা দেওয়ার প্রথম প্ল্যাটফর্ম হলো এই মক্তব। তাই আপনার অভিভাবকরা, আপনারা যারা এখানে আছেন, সন্তানকে কোরআনুল কারীম শিক্ষার পারদর্শী একজন সন্তান হিসেবে তৈরি করার জন্য মক্তবে যথাসময় আপনারা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে সে তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।